আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আজকে একটা প্রবলেম নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতেছি বা আপনাদের সাথে শেয়ার করতেছি, সেটা হচ্ছে দেখেন এটা একটা ভীষণ ইন্ডাকশন ইনফ্রারেড সরি ইনফ্রারেড। তো এটার প্রবলেমটা হচ্ছে এই যে গ্লাস, গ্লাসের আঠাটা খুলে গেছে, উঠে গেছে, টেম্পার হয়তো নষ্ট হয়ে গেছে গ্লা আঠার, আর না হচ্ছে এখানে একটা দেখলাম যে চাপ লেগেছিলো, এটা স্প্রিংয়ের সাথে চাপ লেগেছিল।
তাহলে উনি বলছে যে আমার তিনশো পঞ্চাশ টাকার কথা বলেছে, তিনশো পঞ্চাশ টাকা দিয়ে এক টাকাও বেশি দেবো না।
তো এই গ্লাসটা লাগানোর জন্য কি আঠা দরকার, কি আঠা প্রয়োজন, আপনি অনেকেই জানেন না যে এই গ্লাসটা আমি লাগাবো, এখানে তো অনেক হিট হয়, হিট প্রুফ যে আঠাটা, কি আঠা লাগবে এখানে, আমি কি আঠাটা এখানে লাগাইতে পারি, কি আঠা লাগাইলে ভালো টিকবে, ভালো থাকবে।
এখন সমস্যা হচ্ছে আমাদের যারা ছোটোখাটো যারা চাকরি করে, ঠিক আছে। হ্যাঁ, আমি বললাম যে তাহলে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দেন, না দিয়ে টাকাটা আমার পকেট থেকে দেওয়া লাগবে।
তো যে কোনো কারণে এই উঠে গেছে, কিন্তু এটা তো লাগাতে হবে, তাই না?
যাই হোক, উনি উনি আর নেবে না, উনি বলেছে আপনার টাকাও নেবে না, রেখে না, আমি ওখানে রেখে দেবো, পকেটের টাকা দিয়ে দেবো
এটা এখানে ভালো মতো জানি সেট আপ হয় থাকে, যেন হিটে নষ্ট না হয়, সেরকম একটা আঠা দরকার। কি আঠা তো আমি আপনাদের দেখাচ্ছি সেটা কি আঠা।
বাবা, গরমের মধ্যে কি গ্যাস গো এ?
তো আঠাটা হচ্ছে high temp temp black R T B silicone gasket maker, একশো পার্সেন্ট রাবার সিলিকন। তো এই হচ্ছে এটার আঠা। এই হাই টেম্পারেচার আপনি একশো পার্সেন্ট সিলিকন, এটা আপনার হাই টেম্পারেচার বলতে আপনার গরমের মধ্যে যত গরমই হোক বা যত টেম্পারেচার হাই হোক, এই আঠাটা কিন্তু নষ্ট হবে না বা উঠে যাবে না। যদি বলেন যে আগেরটা উঠে গেছে কেমনি, তো আগেরটা হয়তো লাগানোর সময় কাঁচা থাকা অবস্থায় আঠাটা যেমন ভালো করে না ধরছে, তো সেই অবস্থায় হয়তো এটা টাইট দিয়ে ফেলছে কিংবা এটা ফিটিং করে ফেলছিল, যার কারণে এখানে একটা প্রেশার, এই যে প্লেট প্রেশার, এই যে এখানে প্রেশারটা, এখানে এটার সাথে প্লেটটা প্রেশার ছিল, যার কারণে ওই উঠে গেছে, এক সাইড হালকা উঠে গেছে, পরে ইউজ করতে করতে পুরাটাই উঠে গেছে। দেখেন এই গ্লাসটা কিন্তু এখানে কিন্তু আগেও অরিজিনাল সে সেম আঠা লাগানো ছিল, আমরা আঠাটা লাগাই নই। আঠা লাগানোর আগে আপনার এখানে ক্লিয়ার করে নিতে হবে,
ইনফ্রারেড কুকার
প্রত্যেকটা জায়গায় এভাবে ক্লিয়ার করে নিতে হবে, না হলে হচ্ছে কি আপনার যে আলগা আঠাটা থাকবে এখানে থাকবে সেটা ঠিক মতো অ্যাডজাস্ট হবে না, বসবে না, সেক্ষেত্রে কিছুদিন পর আবার উঠে যাবে। আপনি ভালো করে ক্লিন করে নিতে হবে চার সাইডে, তবে ভালো করে একটু ক্লিয়ার করবেন এইভাবে, প্রত্যেক সাইডে একটু ভালো করে আগে ক্লিয়ার করে নিতে হবে, নাহলে কিন্তু পরবর্তীতে আঠা উঠে যাবে, ভালো করে লাগবে না, টেম্পারেচার ছেড়ে দেবে। এটা আপনি নেটে সার্চ দিলেও এই আঠাটা পেয়ে যাবেন।
রোজ রোজ এরকম চেঞ্জ করেন কি আপনারা?
কি বলো?
এই ডিসপ্লে পিছনে কয়টা ফ্রিজ দিনে?
পরশু দিন বেঁচেছে দুটো, কাল বেঁচেছে একটা।
তো এইভাবে আঠাটা চার সাইডে দিয়ে নেবেন আপনারা,
হ্যাঁ আচ্ছা,
ফ্রিজ তো পাঁচশো টাকা জরিমানা, আটশো টাকা ছাপাই দিয়েছে কোম্পানি। এই আটা আজকে না লাগালে লোক এসব নেওয়া হতো না। এই ভিডিওর
আটা দেওয়া হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে অনেক বেশি গো আটাটা।
না এভাবে চার সাইডে সুন্দর করে হাত দিয়ে আপনি বসায় নেবেন আঠাটা, চার সাইডে এভাবে দিয়ে নেবেন সুন্দরভাবে, আঠাটা অ্যাডজাস্ট মানে উঁচা নিচে যেন না থাকে, চারদিকে সুন্দরভাবে এভাবে আঠাটা দিয়ে রাখবেন।
ঘুরে আসি।
এরপরে আপনি এটা সোজা করে দেখে বসাই দিবেন, বাস। এভাবে এক থেকে পাঁচ থেকে আপনার দশ মিনিট রেখে দিতে হবে। তবে যত লং টাইম রাখবেন তত ভালো, মানে সর্বনিম্ন দশ মিনিট আপনি রেখে দিতে হবে। ব্যবহার করার আগে দশ মিনিট রেখে দিতে হবে। আপনি দশ থেকে এক ঘন্টা রাখলেন আরও ভালো হলো, হ্যাঁ সর্বোচ্চ এক ঘন্টা, কিন্তু দশ মিনিট আপনি সর্বনিচে, এর আগে ব্যবহার করতে পারবেন না। এভাবে একটা এটার উপরে ভারী কিছু দিয়ে চাপদা রাখবেন, জানি আঠাটা ভালো মতো লাগে। ধন্যবাদ, আশা করি সবাই বুঝতে পারছেন। দুই থেকে পাঁচ কেজি সর্বোচ্চ ওয়েট দিয়ে এভাবে দশ মিনিট রেখে দিতে হবে চাপ দিয়ে।